হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যে এনিমিটা রিভিউ করবো এটা আমার 47 নম্বর anime review। এই এনিমের নাম হতেছে and you thought there is never a girl online. তো এই ঘটনাটা কি, মানে এই এনিমের ঘটনাটা কি? তো এই এনিমেতে হইতেছে, তুমি একটা গেম খেলো মনে করো অনলাইন, এবং এই গেমে তোমার কিছু ফ্রেন্ড আছে। বহু বছর ধরে তুমি এই ফ্রেন্ডদের সাথে কথাবার্তা বলো, কিন্তু তুমি ফ্রেন্ডদের রিয়েল ফেস অথবা তার রিয়েলি ছেলে না মেয়ে তুমি এটা জানো না। তো একদিন তারা অনেক ক্লোজ ফ্রেন্ড যেহেতু গেমের ভেতরে, তারা ঠিক করে যে আমরা রিয়েল ওয়ার্ল্ডে সামনাসামনি দেখা করব। মনে করো আমি ঠিক করছি যে তুমি আমার ভিডিও দেখো, 10-15 জন দেখো, তো আমি তোমার সাথে রিয়েলি সামনাসামনি দেখা করবো রিয়েল লাইফে। আর ওই ছেলেটা মনে করতো যে এই যে আমি গেম খেলি এখানে কোনো মেয়েরা খেলে না, সব ছেলেরা। তো যখন দেখা করতে যায় গিয়া মানে জাস্ট ছেলে টাসকি খায়া যায়। যারা তার ফ্রেন্ড ছিল প্রত্যেকটাই মেয়ে এবং প্রত্যেকটাই দেখতে সুন্দর, মানে সুন্দর বলতে তুমি দেখলে বুঝবো আসলে সুন্দর। তো এখান থেকে ঘটনা শুরু হয়। তো ওইখানে একটা মেয়ে এমন ছিল, সে আসলে গেমের জগৎ আর রিয়েল জগৎ দুইটারে সেম মনে করতেছিল। মানে গেম যে গেমের জায়গায় আর রিয়েল ওয়ার্ল্ড রিয়েল ওয়ার্ল্ডের জায়গায় এমন কিছু না। মানে গেমে যেরকম ব্যবহার করে সে রিয়েল লাইফে এরকম ব্যবহার করে, মানে একটু এক্সট্রিমে গেছিল। তখন অন্যরা মিলে ওই মেয়েকে বোঝায় যে এটা আসলে রিয়েল লাইফ, এটা গেম না। এইভাবে ঘটনা আগাইতে থাকে। তো তুমি ওই যে বলে না এনিমিতে হুক হয়ে যাওয়া, তারপর দুম করে তুমি 12টা এপিসোড দেখে ফেলবা। একটা ধর নর্মাল এনিমিতে 12টা এপিসোড থাকে এবং 24 মিনিট করে তুমি 3-4 ঘন্টার মাঝখানে তুমি একটা এনিমি দেখে শেষ করতে পারবা। তো এই এনিমিটা তুমি এক বসে দেখে শেষ করে ফেলতে পারবা, মানে অনেক মজা লাগবে তোমার। তো এই হইতেছে ঘটনা। তুমি গেম খেলো যাদের সাথে, তাদের সাথে তুমি রিয়েল লাইফে দেখা করলে কীরকম একটা অকওয়ার্ড ফিল হয় এবং তারপর কীভাবে তাদের সাথে কথাবার্তা আগায়, এই জিনিসটা দেখে মজা পাবে। এবং তারপর তারা গেম তো খেলা চালিয়ে যায় এবং রিয়েল ওয়ার্ল্ডেও তাদের সাথে দেখা সাক্ষাৎ হইতে থাকে। তো এইভাবেই ঘটনা আগায়। তো এই নিমিত্তে আমার আর কিছু বলার নাই, আমি যা বলার ছিল বইলে ফেলছি। এখন তুমি এটা দেখো, তোমার ভালো লাগবে, মানে এনিমিটা ভালো আছে। চলো।